নমস্কার বন্ধুরা, রান্না রং বাড়ি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ভ্লগ বানাচ্ছি। আজকে এটা অনেক দিনকার আগের ভিডিও। আমি পুজোর সময় বাপের বাড়ি গেছিলাম, সেখানে মানে সেখানে যেতে যেতে একটু বাইরের প্রকৃতি দৃশ্য আমি তুলে ধরেছিলাম, সেগুলোই আমি আজকে একটু শেয়ার করব। আর এই চারিদিক চারিদিকে সবুজ পরিবেশ দেখে আমার একটা দ্বিজেন্দ্র গীতি গান মনে পড়ছে, সেটাই একটু এখন মনে হচ্ছে যেন একটু গুনগুন করি, একটুখানি শেয়ার করি। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে। তার পাখি ডাকে ঘুমিয়ে ওঠে, পাখি ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে। এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে পুঞ্জে ধেয়ে। তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। নমস্কার বন্ধুরা, আমার যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর পরবর্তী ব্লগ বা রান্না আবার নিয়ে আসবো। একটু চেষ্টা করলাম মাঝে একটু আপনাদের আনন্দ দেওয়ার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, মনটা ভরে যাবে। গ্রামের পরিবেশ, গ্রামের মধ্যে ঢুকে গেলাম। এই আশা নিয়ে রেখে দিচ্ছি আজকের মতো, যে পরবর্তী ব্লগ খুব শীঘ্রই নিয়ে আসবো বা রান্না খুব শীঘ্রই নিয়ে আসবো।